নির্বাচনকে ঘিরে পেঁয়াজের আমদানি ব্যাপক এবং কৃষক জানিয়েছেন নির্বাচনের আগে পেঁয়াজ বিক্রি করতে হবে, কিন্তু বাজারে ব্যাপক আমদানি হওয়ায় বাজার আবারও পাঁচ টাকা কম। এদিকে যুক্ত হয়েছেন ব্যবসায়িক, আজকের বাজার তালিকা নিয়ে কি বলছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনাদের এই নাদিম ট্রেডার্সে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আজকে পেঁয়াজ আপনার কিনছি প্রায় আপনার দুইশো বস্তার মতো।
মাশাআল্লাহ, পেঁয়াজের তার মানে আমদানি আছে মার্কেটে।
হ্যাঁ,
আচ্ছা, গেল দুই দিন আগে তো আপনি বলেছেন বাজার আরেকটু বাড়বে, বাড়ছে, অবশ্যই বাড়ছে।
কে বার্সেলোনা? হ্যাঁ, ওই যে আমদানিটা বেশি কারণে বাজারটা একটু কমে গেছে,
আচ্ছা, বাজার আবার কমে গেছে, আবার কি বাড়বে?
আবার বাড়বে, এটা থাকবে, বাড়তি কমতি থাকবে।
আবার বাড়বে। আচ্ছা, তার মানে বাড়তি কমে থাকবেই।
হ্যাঁ
কিন্তু যা বুঝতেছি ভাই, আমার অ্যানালাইসিসে যা বুঝতেছি, বাজার পাঁচ টাকার ভিতরে ঘুরতেছে,
হ্যাঁ, এই যে যেমন আজকে আপনার কালকে যদি মালটাল কম আসে তাহলে কালকে আবার তিন চার টাকা বাইরে যাবো।
বাইরে যাব। আচ্ছা, এটাই হচ্ছে মূলত মূল মার্কেট, মূল অ্যানালাইসিস,
হ্যাঁ, মানে পাঁচ টাকার মধ্যে আপনার পঁয়তাল্লিশ হইব বাজার, পঁয়তাল্লিশ হইব, আবার মাথায় চল্লিশ হইব, মানে পাঁচ টাকা এদিক সেদিকের মধ্যে বাজার থাকে।
মানে খালি আপ ডাউনের ভিতরে থাকবে বাজার, মানে বাজার এক জায়গায় স্থিতিশীল অবস্থা থাকবে না।
হ্যাঁ, কাঁচামাল স্থিতিশীল থাকতে পারে না।
আচ্ছা
আমরা রাখতে চেষ্টা করি যে আজকে চল্লিশ বেশি, কালকেও চল্লিশ বেশি, ওই চল্লিশ বাজার যায় বিয়াল্লিশ বেশি চালাই, বিয়াল্লিশ বাজার যায় আটত্রিশ বেশি চালাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আহ ভাইজান, এই যে এখন পেঁয়াজের আমদানি চলছে, কৃষক বলেছেন শুধু কুষ্টিয়া জেলার পেঁয়াজ মনে হয় অল্প কদিন আসবে, আর
না, এখন এখন আপনার ঈশ্বরদীর পেঁয়াজ পড়াই শেষ, কুষ্টিয়ার পেঁয়াজ পড়াই শেষ, আপনার বেলগাছের পেঁয়াজ পড়াই শেষ, এখন আপনার ফরিদপুরের পেঁয়াজ আছে, তারপরে আপনার সিএমপির পেঁয়াজ পড়াই শেষ। মানে শেষের মধ্যে থেকেও তারপরে এই শেষ শেষ করতে করতে খালি পেঁয়াজ আইসা পড়বো। এই পেঁয়াজ নিয়ে হতাশ হওয়ার কিছু নাই
কোনো হতাশার কিছু নাই।
না।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো একজন ব্যবসায়িক, আমার চেয়ে আপনি ভালো বুঝেন বাজারের অবস্থান, মার্কেট অবস্থান, আমি জানি, কারণ আপনারা দীর্ঘদিন ধরে এই লাইনে জড়িত আছেন।
হুম,
এই পেঁয়াজের বাজার যদিও বাড়ে, পঁয়তাল্লিশ টাকা অতিক্রম করবে
পঁয়তাল্লিশ টাকা অতিক্রম করলে পেঁয়াজটা আপনার অনেকটাই কম থাকতে হবে, কিন্তু কম না।
আমদানি।
ওই যে দুই দিন মনে করলাম কম, কিন্তু দুই দিন পরে দেখি যে আবার পেঁয়াজ আছে, পেঁয়াজটা আছে, পেঁয়াজটা মার্কেট চালায় নিতে চলে যাবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
পেঁয়াজ হতাশ হওয়ার কিছু নেই, পেঁয়াজ সত্তর আশি টাকা হয়ে যাবে না।
যারা খুচরা পাইকার তাদের ভিতরে প্রচুর পরিমাণে একতা আছে, প্রচুর পরিমাণে একতা আছে।
হুম, হ্যাঁ গো, হ্যাঁ গো, যারা নিয়ে মার্কেটে যদি দেখে মাল আছে, একতা তো থাকবোই, মাল নাই কি এর একতা চিনবেন আপনাকে।
আচ্ছা, কিন্তু ওনারা কিন্তু সবাই কিন্তু বুঝে শুনে কিন্তু পেঁয়াজ কিনে।
পজিশন গৃহস্থ তো পজিশন মতন বৈশা থাকে যে এক টাকা নিয়ে বেশি বেচতে পারি, ওই পাইকারও চেষ্টা করে যে এক টাকা নিয়ে কম কিনতে পারি। ওই যেদিন আমদানি বেশি হয় ওই ওই ওদিন পাইকার একটা এক টাকা কম কিনতে পারে, যেদিন আমদানি কম হয় ওদিন গৃহস্থ এক টাকা বেশি পায়। ওই মনে করেন যে একটা সাপ বেজির খেলার মতন।
আচ্ছা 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 আচ্ছা, সাপ বেজির মতো খেলার মতো হয়ে যাচ্ছে না ভাই?
হুম,
ঘর তো অনেক বড়, বেচা বিক্রি তো হইতেছে নাদিম ভাই?
না, বেচা বিক্রি আলহামদুলিল্লাহ আছে।
যাক মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ বাজারে বেচা বিক্রি আছে। তাহলে একটু হাটের বাজার জানাবেন, হাটে কত যাচ্ছে?
হাটে যেতেছে আপনার তেরোশো থেকে আপনার পনেরোশো
হাটের বাজার চলছে আজকে আজকে আচ্ছা, এই পেঁয়াজের যে হাটের বাজার, হাটের বাজার অনুযায়ী বাজার আর মার্কেটের বাজার তফাৎ কি আছে নাকি একই সমান?
আজকের বাজার। না, তফাৎ নাই, একই বাজার আছে। কেউ হাটে থেকে কিনা যার যার মোকামে নেয়, কেউ শ্যামবাজার থেকে কিনা যার যার মোকামে নেয়।
তো তাহলে
এটা লগা যার যেদিকে কিনতে সুবিধা, যার যেদিকে কিনা স্বাচ্ছন্দ্য ভোগ করে সে ওইখান থেকেই কিনে।
জি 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 তো তাহলে ভাই মার্কেট আছে কত চলছে
কিসের পেঁয়াজ মার্কেট চলতেছে আপনার উনচল্লিশ থেকে চৌত্রিশ টাকা।
পেঁয়াজের দাম মার্কেটে? আর ঢাকায় চোদ্দশো পনেরোশো।
হ্যাঁ, হাটে চোদ্দশো পনেরোশো।
যে যেখান থেকে পেঁয়াজ কিনে স্বাচ্ছন্দ্য বোধ করে সে সেখান থেকে কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আমরা কিছু তথ্য পেয়েছি চোরাই পথে এলসি ঢুকতেছে ভাই,
না না না, ওটা আপনার তথ্য নেই, আপনি পয়সা থাকেন, চোরাই পথে কোনো এলসি ঢুকতেছে না, এলসির পানিও ঢুকবো না।
শিওর? তাহলে কৃষকদের ভালো করে বলেন।
হ্যাঁ, কৃষকদের ভালো করে বলে দিছি, আপনার চোরাই পথে কোনো বর্তমানে কোনো এলসি ঢুকতেছে না, এতে নিয়ে হতাশ হয়েন না।
জি, আমারে কৃষক বলছে, আমি তো দেখি নাই।
হ্যাঁ, যে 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 কৃষক না জেনা বলে না বুঝা বলে, আপনি যদি এলসি পেজ এখন বর্তমানে মার্কেটে দেখাইতে পারেন তারপরে বললেন এলসি এলসি মার্কেট থেকে আউট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যে এলসি এলসির মতো বলবেন, এই যে এই যে দেখেন কি কি সুন্দর বাংলাদেশে কত মোটা মাল হয়েছে, এই মাল বিক্রি করলাম আপনার চৌত্রিশ টাকা,
এতে এলসির চেয়েও বড়
এলসির চেয়েও বড়। ওই যে আরেকটা লাল মাল বিক্রি করলাম আপনার তেত্রিশ চৌত্রিশ এরকম।
এইটা, এরাও দেশি কিন্তু দেখা যায় এলসির মতো।
হ্যাঁ হ্যাঁ, এটাও দেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা হোটেলে ব্যবহৃত হইতেছে, এটা কোনো সমস্যা না। এখন মার্কেটে কোনো ই নাই, সংকট নাই।
আচ্ছা আচ্ছা, কোনো সংকট নাই পেঁয়াজের।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে পেঁয়াজের আমদানি ব্যাপক হইতেছে। আসেন আমরা একটু এদিক যাই। নাদিম ভাই, এই যে দীর্ঘদিন ধরে তো জড়িত আছেন ব্যবসার সাথে, আপনার এই নাদিম ট্রেডার্সে প্রতিষ্ঠিত আছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনার এই নাদিম ট্রেডার্সে অনেক কাস্টমারে আসে এবং কাস্টমার কাছ থেকে শুনতে পাই আপনার এখান থেকে নাকি কমে পেঁয়াজ পাওয়া পেঁয়াজ পাওয়া যায়।
হুম হুম না, আমি আজ আজকেও দুইশো বস্তা পেঁয়াজ কিনছি, আজকেও আজকেও আট তারিখ।
আপনি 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 নাকি কম, আপনার কাছে আসলে নাকি কম দামে পেঁয়াজ পাওয়া যায়?
আমি তো আপনার এক টাকা আমার আমার কোথায় আটানা এক টাকা লাভ হলে তো আমি মালটা বিক্রি করে ফেলাই। আমি আনি এর লোক আটানা এক টাকা লাভ হলে বিক্রি করার জন্য। আমি তো দাদন দিই না যে না মাল পাই, আমার ঘর চালাইতে হলে আমার কেনাকাটা করতে হয়, এর জন্য আমি কেনাকাটা মাল বিক্রি করি।
আচ্ছা, কেনাকাটা করে মাল বিক্রি করেন, মানে পেঁয়াজ বিক্রি করেন।
মানে হ্যাঁ, আমার ঘর চলতেছে, আমার লেবার চলতেছে, আমার ঘরটা রানিং রাখতেছি। সামনে এই যে আপনার হালি পেঁয়াজ আসবো, ব্যাপারীরা মাল দিব, মাল বিক্রি করব।
আচ্ছা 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 আচ্ছা, মানে সিজনে আপনাদের কাছে কম পেঁয়াজ আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই রসুনের বিষয়টা জানাবেন যে রসুনের কৃষকদের কি অবস্থা,
না রসুনের কৃষকদের অনেক কাঁচা রসুন যারা উঠাই আনতেছে হ্যাঁ গো অবস্থা একটু ভালো আলহামদুলিল্লাহ।
আর শুকনো রসুন?
শুকনা রসুন ওনারা শেষ।
হাই হাই কি কন,
হ্যাঁ, ওনারা অনেক শুকনা রসুন অল্প কিছু আছে, ষাট পঁয়ষট্টি টাকা বাজার পাইতেছে, ওই তো মনে করেন এই শেষে পাইলে কি না পাইলে কি এক সমান, তাই এর জন্য আর কি।
আর কাঁচা রসুন কত চলছে?
কাঁচা রসুন আপনার পঞ্চান্ন আটান্ন এরকম।
ভাই সবাই তো সব দিকে বলে, যদি একটু আলুর কৃষকদের নিয়ে কিছু বলতেন।
আলু কৃষকরা একবারে শেষ,
হাই হাই,
আলুর কৃষকরা একবারে শেষ।
তাহলে এই আলুর কৃষকরা কি সামনে আগাইতে পারবে না?
সামনে আগাইতে পারবে, কিন্তু আলুটা তো পর্যাপ্ত পরিমাণে হয়েছে বাংলাদেশে। আজকে আর আলুর বাজারে লাগে আট টাকা থেকে বারো টাকা কেজি,
আচ্ছা ভাই, আমাদের দেশে যে পণ্যের দাম বাড়ে সেই পণ্যের আমদানি কমেছে কেন?
ওটা শর্ট আছে দেখে তো কম, শর্ট আছে দেখে
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ধরেন আজকে পেঁয়াজের দাম বাড়লো, আলুর দাম বাড়লো, আর দেখ জিজ্ঞেস করলে কইব যে আমদানি কম।
আমদানি কমের কারণে তো দামটা বাড়ে, আমদানিটা বেশি হলে দামটা কমে, এটা আপনার সবসময় বুঝতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
কাঁচামাল আমদানি বেশি হলে দাম কমবে, আমদানি কম হলে দাম বাড়বে।
আচ্ছা,
কিন্তু বর্তমানে যেটা রানিং বাজার আছে, আমরা চেষ্টা করতে রাখতে চেষ্টা করতেছি যে না কৃষক জানি চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পেঁয়াজটা পায়, একটু একটু জানি স্বাবলম্বী হতে পারে, মানে লসটা নিয়ে একটু কম হয়।
স্বাবলম্বী হওয়ার জন্য। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আজকে আলু কত যাচ্ছে?
আলু আপনার আট থেকে বারো টাকা।
নাদিম ভাই, আলুর কথা কইলে আপনার মন খারাপ হয়ে যায় কেন ভাই?
আলুর কথা বললে মন খারাপ হয়, আট টাকা কেজি আলু, বেটারা তো গাড়ি ভাড়াই লাগে পাঁচ টাকা কেজি, তিন টাকা কেজি পায়।
আচ্ছা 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 আচ্ছা,
দূর দূরান্ত থেকে মাল আনতে গাড়ি ভাড়াই লাগে আপনার তিন টাকা চার টাকা কেজিতে পড়ে যায়।
জি জি, আমি বেশ কয়েকদিন ধরে খেয়াল করছি।
আপনার উঠাইতে খরচ আছে না, আলুটা টোটালে পাইতেছে আপনি তিন টাকা চার টাকা কেজি, তিন চার টাকা কেজিতে আলু হইলে কি আর আলু বুইনা বুনবো জীবনে?
জি, আচ্ছা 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 আচ্ছা,
বর্তমান যুগে আগে একটা একটা সময় বিশ তিরিশ বছর আগে একটা সময় আলু আসলো দশ টাকা কেজি, ই আসলো তেল আসলো বিশ বিশ টাকা কেজি, ওটি হলো অন্য হিসাব। এখনকার যুগে আলু আট টাকা কেজি দশ টাকা কেজি, এটি মানায়?
না ভাই আসলে মানায় না। আহ ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।